একেবারে দেশি স্টাইলে টাকি মাছ ভুনা। এই তো এখানে বড় বড় টাকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর হলুদ লবণ মেখে তেলের মধ্যে ভালো করে ভেজে মাছটাকে ভুনা করব। আর এই মাছটা কিন্তু ভেজে ভুনা করলে কাজির ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে, সাদা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। তো এই মাছটা ভুনা করে আমরা কিন্তু কাজির ভাতের সাথে খেয়েছিলাম। আর মাদারীপুরের বিখ্যাত কাজির ভাত, এটা তো সবাই জানে। এই তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এই তো তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিয়েছি একটু আদা বাটা, একটু জিরা বাটা। এই তো মশলাটা এখন দিয়ে এখানে আমি অ্যাড করে দিব মরিচের গুঁড়ো। এই তো এখানে আমি 2 থেকে 3 চামচের মতো একটু মরিচের গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে দেবো এখন হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি কারণ ঝাল ঝাল করে এই টাকি মাছটা ভুনা করব। যেহেতু এটা কাজির ভাতের সাথে খাওয়া হবে, তাই এখানে ঝাল ঝাল করে টাকি মাছটা ভুনা হবে। এই তো হলুদের গুঁড়োটা দিয়ে আমি মশলাটা এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো পানিটা দিয়ে মশলাটা এখন সুন্দর করে কষাবো। আর এই এখানে আমি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণের জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এই তো মশলাটা কিন্তু উপরে তেল চলে আসছে, তার মানে মশলাটা কিন্তু সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তাই আমি আর একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু একদমই তেল উপরে চলে আসার পর এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম। এই তো আমি এখন ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর এখানে মাছগুলো অ্যাড করে দিব। আর সত্যি বলছি, দেশি এই টাকি মাছ ভুনা করলে খেতে খুবই মজা হয়। এই তো সবগুলো মাছ আমি এখন বলক চলে আসার পরে অ্যাড করে দিলাম। এই তো সবগুলো মাছ দিয়ে নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে ভুনা করে নিব। আর এর সাথে আমি একটু শালগম ভেজে নিয়েছিলাম। সত্যি এই টাকি মাছের সাথে একটা শালগম ভেজে নিয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাশাআল্লাহ, দেখতেও যতটা সুন্দর আর খেতে কিন্তু অনেকটাই মজা ছিল। এই তো আমার সম্পূর্ণ মাছটা ভাজা একদমই কিন্তু কমপ্লিট, একদমই দেখতেও সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতে তো অনেকটাই মজা ছিল, অনেকটাই কালার সুন্দর আসছে। আর এরকম দেশি টাকি মাছ ভুনা এভাবে ভুনা করলে খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে এরকম মাছ ভুনা হলে আর কিছুই লাগে না, দুপুরটা কিন্তু একদমই জমে ওঠে। এই তো মাছটা আমি কিন্তু একটু নরম হাতে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি মাছটাকে বাটির মধ্যে পরিবেশন করে নিব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর পেজটা ফলো করা না থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে ভিডিওটা দেখে একটি গঠনমূলক কমেন্ট করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তো বাটিতে পরিবেশন করে নিলাম, বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।